দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, সুপ্রিম কোর্ট এলাকাতে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী হেলাল উদ্দিনের মোটর বাইক শোভাযাত্রা। ইতিমধ্যে শত শত নেতাকর্মী কিন্তু মোটর বাইক শোভাযাত্রায় যুক্ত হয়েছেন এবং এই এলাকাবাসী যারা ভোটার আছেন তাদেরকে কিন্তু তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন জামায়াত মনোনীত প্রার্থী হেলাল উদ্দিন। এবং যেই নেতাকর্মীরা আছে তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন টি শার্ট পরে, রঙিন টি শার্ট পরে আজকের এই নির্বাচনী প্রচারণায় যুক্ত হয়েছেন এবং এই নির্বাচনী প্রচারণা সুপ্রিম কোর্ট এলাকাতে চলে এসেছে এবং এই সুপ্রিম কোর্ট এলাকাতেই মূলত নির্বাচনী প্রচারণা শুরু করেছে জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী কেন্দ্রীয় কার্যকর কার্যকর পরিষদের সদস্য হেলাল উদ্দিন।